লা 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 লা। কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম।
এই না পঞ্চাশ টাকা নাও।
পঞ্চাশ টাকা কিসে?
তুমি আমার চুমু দিলে না, ওর জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো, যাই নিয়ে আসি।
বৌদি বলছি আশেপাশে না কেউ নেই, চলো আমরা দুজনে একটু নুগরা নুগরা কথা বলি।
আচ্ছা ঠিক আছে ঠাকুর বউ, বলছি গু খাবা?
ইয়া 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 ইয়া।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে পড়ে দেখ।
তোমার বিয়ে করার থেকে আমার আইবুড়ো থাকা ভালো ছিল।
হ্যাঁ আমার মা ঠিকই বলতো, তখন আমার মার কথাটাই শোনা উচিত ছিল।
কেন, কি এমন বলতো তোমার মা?
আমার মা বারবার করে বলেছিল ওই ছেলেটা বিয়ে করিস না, করিস না, করিস না।
ও বাবা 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 বাবা, ওই মহিলার আমি তুমি খারাপ ভাবতাম, উনি আমার ভালো চাইতো। অত সহজ নাকি? তাই পাঁচ বছর ধরে সংসার করছি, কোন জায়গাতে আসবে আমি জানি তো।
ও ঠাকুর বউ, বলছি তুমি কি ইনস্টাগ্রাম চালাও?
না না বৌদি, আমি তো টোটো চালাই।
বাবু বাবু, তোমার বান্ধবীরা আসতেছে।
ধরো ধরো, এগুলো তাড়াতাড়ি আলমারির মধ্যে রাখো।
কেন, তোমার বান্ধবীরা কি শোন নাকি?
আরে না, ওদের জিনিসগুলো ওরা চিনি ফেলবে।
কই গো, চুপচাপ বসে আছো যে, কিছু বলো।
বলছি একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবে না তো?
আরে না না, তুমি বলো না।
বলছি তুমি তো আজকে আমার সঙ্গে শুবা, তোমার বাড়ির লোক আবার কিছু বলবে না তো?
বাবা কার সাথে বিয়ে দিয়েছে খাবার বল, কিছু জানো না যত সব।
লাগাও, খুব বেশি করে লাগাও, লাগাও যেখানে সেখানে লাগাও। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ।
এই কি গো, তুমি কি জাঙ্গিয়ে নিয়ে এসো, আমার মাপে হয় না?
অদি কি হইছে গো?
আর বলো না, তোমার দাদার জন্য একটা বত্রিশ সাইজের জাঙ্গিয়া এনেছিলাম, সে মনে হয় ছোট হয়ে গেছে।
আরে ওর বত্রিশ লাগে নাকি? ও তো চৌত্রিশ লাগে।
এই ডাক্তারকে রিপোর্ট দেখাইছিলা? রিপোর্ট দেখে কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে অপারেশন করতে হবে, দশ লাখ টাকা লাগবে, তা না হলে পাও কেটে ফেলাতে হবে।
ও আচ্ছা, তা ডাক্তার কবে অপারেশন করবে সে ব্যাপারে কিছু বলছে?
শোনো বেবি, তুমি একদম টেনশন নিও না, পাও ছাড়া সাপ কিভাবে দৌড়ায় তুমি দেখছো?
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।